ওবারাকাতু। প্রিয় দর্শক, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ও গৃহিণী মা বোনদের শিক্ষার জন্য মহিলা মাদ্রাসা ক্লাস আমাদের পরীক্ষার প্রস্তুতি চলছে। সময় সকাল 6টায় আমরা এই ক্লাসটি শুরু করে থাকি। এই ক্লাস খুঁজে পাওয়ার জন্য ইউটিউবে আপনারা আমল টিভি লিখে সার্চ দিবেন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিটি ক্লাস পেয়ে যাবেন। দর্শক, আপনারা যদি এই আমল টিভি লিখে সার্চ দেন, এমন একটি লোগো আসবে, লোগোর উপরে ক্লিক করলে লাইভ অপশন আসবে। সেখানে গেলে আপনি আমাদের পেছনের যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আজকে কত নম্বর জায়গায়, মানে কত নম্বর পৃষ্ঠায় পড়া দেখি বলতে পারেন কিনা। এতিম লালন পালনের হাদিস পর্যন্ত হয়েছিল। 454 পৃষ্ঠা। এই যে ইমসাহ রাসাল ইয়াতিম ও আতইমিল মাসাকিন, এতটুকু পর্যন্ত হয়েছিল। এরপরে আজকে আমরা পড়ব সন্তানাদির মৃত্যুতে সবরের ফজিলত। এটা পি দেওয়া নাই, এটা বাদ। এখানে একটু পরে এসে এই জায়গায় আছে, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেকটি ভালো কাজ সদকা স্বরূপ, আর প্রতিটি ভালো কাজের অন্তর্ভুক্ত যে তুমি তোমার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করিবে হাসি মুখে এবং তোমার পাত্র থেকে তোমার ভাইয়ের পাত্রে কিছু ফেলবে। হাসি মুখে কথা বলা এটা হলো সদকা। আর তোমার পাত্র থেকে, অর্থাৎ তোমার খাবারের পাত্র থেকে তোমার ভাইয়ের পাত্রে কিছু ফেলবে, মানে কিছু দিবে। বুঝতে পারলেন? এটা তাহলে কিসের ফজিলত? হাসি মুখে কথা বলা সদকার ফজিলত। তারপর হলো সালাম। সালামের মধ্যে যেটা নিয়েছি হাদিস, এটা ছোটই। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামে খৈর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন লোক জিজ্ঞাসা করলো, আইয়ুল ইসলামে খৈর, ইসলামের মধ্যে সর্বোত্তম কি? ক্বালা, তিনি বললেন, তুতিমুত তাআম, মানুষদেরকে খাওয়ানো, ওয়া তাকরাউস সালাম, আর সালাম দেওয়া বেশি বেশি, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে সালাম দিবে ওই ব্যক্তিকে চিনুক আর না চিনুক, পরিচিত হোক অপরিচিত হোক, তাকে সালাম দিবে। আমরা অনেকে আছি সালাম দিই কীভাবে? এই পরিচিত হলে দেই, মসজিদের ইমাম সাহেব, তারপরে সমাজের মেম্বার, চেয়ারম্যান, এরকম গণ্যমান্য লোক হইলে, স্কুলের স্যার, মাদ্রাসার স্যার, এরকম গণ্যমান্য লোক হইলে দেই, আর গণ্যমান্য লোক না হইলে কি দেই না। ক্বালা তুতিমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। এক নম্বর হলো খাবার খাওয়ানো, দুই নম্বর হলো সালাম দেওয়া, পরিচিত হোক আর অপরিচিত হোক সকলকে। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তারপরে আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহানি ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াতাফাররাকা। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানে ফায়াতাসাফাহানে, যে যখন দুইজন মুসলমান মিলিত হয়, পরস্পর সাক্ষাৎ হয়, ফায়াতাসাফাহানে এবং মুসাফা করে হাত মিলায়, ইল্লা গুফির লাহুমা ক্বাবলা আন ইয়াতাফাররাকা, ওই দুইজন মিলিত হওয়ার আগেই তাদের জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, কত বড় কথা। দুইজন মুসলমান একত্র হয়েছে, সাক্ষাৎ হয়েছে, দুই হাত মিলে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম এটা বলে হ্যান্ডশেক করছে, তাহলে তাদের জীবনে যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা ইয়াতাফাররাকা, এটা মহিলারাও করতে পারে, পুরুষরাও করতে পারে, হ্যান্ডশেক যখন এই সাক্ষাৎ হবে। আন আতা ইবনে আব্দুল্লাহিল খুরাসানি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাফাহু ইয়াযহাবিল গিল্লু ওয়া তাহাদাউ তাহাব্বু তাযহাবি শাহনাউ। আতা ইবনে আব্দুল্লাহ আল খুরাসানি রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাফাহু ইয়াযহাবিল গিল্লু ওয়া তাহাদাউ, বলছে তোমরা পরস্পর যখন সাক্ষাৎ করবে তখন মুসাফাহা করবে। ইয়াযহাবিল গিল্লু, এতে অন্তরে হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়। ও তাহা দাও, আর হাদিয়া দিবে। তাহাব্বু তাযহাবি শাহনাউ, যদি হাদিয়া দেয় তাহলে পরস্পরের ভিতরে ভালোবাসা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। তাহলে দুইটার কার্যকারিতা, যদি হ্যান্ডশেক করে তাইলে অন্তরের যে হিংসা বিদ্বেষ আছে এটা দূর হয়ে যাবে, আর যদি হাদিয়া দান প্রদান করে তাহলে ভালোবাসা বৃদ্ধি পাবে। অর্থাৎ হাব্বু তাযাবি শাহনাহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে পিতামাতার সৌজন্যমূলক ব্যবহার পাওয়া সবচেয়ে বেশি হকদার। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে জৈনিক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মান আহাক্কুন নাস, যত মানুষ আছে পৃথিবীতে সবচেয়ে বেশি হকদার কে? বি হুসনি সোহবা, আমার নিকট সবচেয়ে বেশি হকদার কে? মানে পৃথিবী যত মানুষ আছে সকলের ভিতরে কাকে আমি বেশি প্রাধান্য দিব, কাকে আমি বেশি ভালোবাসবো? ক্বালা উম্মুকা, তোমার মা। সুম্মা, ওই লোক বলল, তারপরে কোন ব্যক্তি? প্রথমে তো বুঝলাম মা, তারপরে কোন ব্যক্তি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সুম্মা উম্মুকা, তারপরও তোমার মা। এরপরে বললেন সুম্মা ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন ব্যক্তি আমাকে বলেন? বলছে সুম্মা উম্মুকা, তোমার মা। এক এক তিনবার গুরুত্ব বুঝাইতে গিয়ে তিনবারই একই উত্তর দিয়েছেন। সুম্মা, অতঃপর কোন ব্যক্তি? আবুকা, তোমার পিতা। সুবহানাল্লাহ। তিনবার মায়ের কথা বলার পরে সর্বশেষ পিতার কথা বলেছেন। অফি রিওয়ায়াতিন ক্বালা উম্মুকা সুম্মা উম্মুকা, অন্য রিওয়ায়াতে আছে ক্বালা উম্মুকা, মানে প্রথমে মা, সুম্মা উম্মুকা মা, সুম্মা উম্মুকা মা, সুম্মা আদনাকা, বলছে যে অন্য কেউ। এই একটা রিওয়ায়াতে আছে তোমার পিতা, মানে এই প্রথমে মা তারপরে পিতা, আর এটাতে আছে প্রথমে পিতা তারপরে মায়ের কথা বলা হয়নি, তারপর মানে আদনাকা, অন্য যে কোনো ব্যক্তির কথা বলা হয়েছে। যাই হোক, মায়ের গুরুত্বটা তো বোঝানো হয়েছে, মা যে কি জিনিস, মার সেবা, মার খেদমত এবং মার সাথে ভালোবাসা রাখা পৃথিবীর সকল ব্যক্তিদের চাইতেও বেশি, স্ত্রী ছেলে মেয়ে সবচাইতে বেশি মায়ের সেবা করা, খেদমত করা, খোঁজ রাখা। তিনবার হাদিস শরীফের কথা আসছে।
তারপরে পিতামাতার খেদমত দ্বারা বয়সে বরকত হয়, সুবহানাল্লাহ। আন সাহল ইবনে মুআয আন আবি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান বাররা ওয়ালিদাইহি তুবা লাহু যাদাল্লাহু ফি উমরিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পিতামাতার সাথে সদ্য ব্যবহার করবে আল্লাহ পাক তার জন্য সুসংবাদ দিয়েছেন। কি সুসংবাদ? আল্লাহ তার বয়স বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বয়সটা কি করে দিবেন? বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করতে পারবে না তিন ব্যক্তি। কে কে? আল আকুলি ওয়ালিদাইহি, যারা পিতামাতার বিরুদ্ধচরণকারী, পিতামাতার নামে মামলা দেয়, পিতামাতার নামে আপনার গীবত করে, মানুষের সাথে দোষ বলে এবং পিতামাতাকে খাবার দেয় না, লালন পালন করতে চায় না, এরা জান্নাতে যাবে না। আল মুদমিনু আলাল খামরি, 2 নম্বর হলো যে মদ খায়, এই ব্যক্তি যাইবে না। 3 নম্বর হলো মান্নানু বিমা আত, আর যারা মানুষকে কোনো কিছু দান করে খোঁটা দেয়, এই ব্যক্তিও জান্নাতে যাবে না। একটা কিছু দিয়ে খোঁটা দিতে নেই যে আমি আপনার এটা দিছি, আপনার মনে নেই, এটা বলা যাবে না। যে যেটা দিয়েছে সে সেটার উপরে সন্তুষ্টি থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে মানুষের সম্মান রক্ষা করার, মানব সেবার অনেক বড় অধ্যায় এটি, আজকে মনে হয় শেষ হবে না। এতটুকুই থাকুক। মানুষের সম্মান রক্ষার ফজিলত এখান থেকে ইনশাল্লাহ আগামীকাল হবে। এই যে হাদিসগুলো বললাম এগুলো মুখস্থ করেন, কারণ এগুলো তো লাস্টে আমাদের চতুর্থ বেসের পড়া, এগুলো থেকেই তো বেশি প্রশ্ন হবে, ঠিক না? এগুলো আপনারা ভালো করে পড়বেন। তো আলহামদুলিল্লাহ, যারা আমাদের এই ফাজাইলে জিন্দেগি বইটা বা কোরআন শিক্ষার বই এগুলা নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আমি নাম্বারটা দিয়ে দিই, এই যে 5560, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে বইগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।